তো আমরা ছিলাম শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ, হাদী ভাইয়ের জন্য আসছি, ন্যায় ইনসাফের বিচারের জন্য আসছিলাম। কিন্তু আজকে আমাদেরকে ন্যায় ইনসাফের বিচার যে চাইতে আসলাম, সেটার উপহার হিসাবে দেখেন, উপহার হিসাবে এইসব দেওয়া হয়েছে। আমাদের আরো ভাই তারা অলরেডি ইনজুরি আছে, পাঁচ বছরের দুই তিনটা বাচ্চা ছিল, একটা বাচ্চা খুব গুরুতর ইনজুর্ড হয়েছে, আন্টিরা ছিল, উনাদেরকেও ইনজুরি করা হয়েছে। এবং মারার সাথে সাথে বলা হয়েছে যে এখানে নাকি আপনারা আমরা রং করতে আসছি, এই রং নাকি ছুটাই দিবে এই সরকার, এই কথা বলছে। এখন কথা একটাই বলতে চাই যে আসলে কি আমরা বিচারহীনতার ভিতরেই থাকবো চব্বিশ পরবর্তী বাংলাদেশে? এটার প্রশ্ন আমি বাংলাদেশের জনগণের কাছে রাখতে চাচ্ছি। এখন হয়তো মিডিয়া কভারেজ এরকম ভাবে হবে না, কারণ আপনারা বিভিন্ন দলের নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচনী ইশতেহার নিয়ে ব্যস্ত, ওই কোন নেতা কাশি দিতেছে, কোন নেতা পানি খাচ্ছে, কোন নেতা গাড়িতে চড়তেছে নামতাছে, এই নিউজগুলাই হচ্ছে। কিন্তু আসলে যে নিউজ হওয়ার দরকার সেই নিউজ কিন্তু হচ্ছে না। আমরা গতকাল চারটা থেকে জাবের ভাই দিক নির্দেশনা দিছে, শান্তিপূর্ণভাবে অবস্থান ছিল যে এখানে শুধু এতটুকু দিবে যে জাতিসংঘের মাধ্যমে এটা একটা নিরপেক্ষ যাতে বিচার হয়, কিন্তু তারা সেটা করতে পারে নাই। উল্টো যখন ন্যায় ইনসাফের জন্য আমরা বিচার চাইতে গেছি তখন এরকম পুরস্কার দেওয়া হয়েছে। জাবের ভাইকে গুলি করা হয়েছে, ঝুমাপুর উপরে হামলা হয়েছে, সালাউদ্দিন আম্মার ভাইকে মারা হয়েছে। অলরেডি এইগুলো ফুটেজ হয়তো আপনারা দেখছেন। তো আমরা এইগুলার বিচার এখন কোথায় দিব, কার কাছে দিব? মানে আমরা কি এই দেশে ভাড়াটিয়া হিসাবে আছি না কোন শ্রেণীর হিসাবে আছে আমরা আসলে বুঝতে পারতেছি না। ঠিক আছে, যে কোন দেশের ভিতরে বসবাস করতেছি চব্বিশ পরবর্তী বিষয়ের ভিতরে, এই দেশটা আসলে কেউই চায় না। এখানে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, শান্তিপূর্ণভাবে অবস্থানে ছিলাম, কিন্তু তারপরেও আজকে এই অবস্থা। তো তাহলে ইনসাফের বিচার, ইনসাফ কায়েমটা হবে কিভাবে? হাদী ভাই তিনি মরার আগে তিনি তার বিচার চাইয়া গেছেন, এর চাইতে লজ্জার বিষয় কি হয়? কয়েকদিন আগে ওই যশোরের একটা ইয়ের ভিতরে যে সেলের ভিতরে মারা গেছে, সেটা নিয়ে কান্নার রোল পড়ে গেল। তো হাদী ভাইয়ের সন্তানও তো কালকে ছিল, হাদী ভাইয়ের স্ত্রীও তো কালকে ছিল, শহীদের স্ত্রীও তো বিচার চাইতে আসছিল, এটা নিয়ে তো মিডিয়ারদের কোনো মাথা ব্যথা নাই। আজকে আমাদের মা বোনদের উপরে হামলা করা হয়েছে, এখন তো দেখি না যে sahbag এ এইখানে দাঁড়ায় যায়, রাজু ভাস্কর্যে দাঁড়ায় যায়, বিভিন্ন বয়ান দেয়। শিশুদেরকে মারা হয়েছে, কঠিন ভাবে মারা হয়েছে, ঠিক আছে। একটা শিশুর অবস্থা এখন আল্লাহই ভালো জানে, রক্ত খুব ব্লিডিং হয়েছে, এখন আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক। আমরা জানি যদি সেই শিশুর কিছু হয়ে থাকে, মা বোনদের উপরে যাই লাঠি চার্জ হয়েছে, প্রত্যেকটার বিচার, এই রক্ত যত পর্যন্ত এক বিন্দু আছে ইনসাফ কায়েমের জন্য লড়াই চলতে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কায়েম থাকবে। এবং বাংলাদেশের মানুষের কাছে এর বিচার রইলো, এর জবাব আপনারা দিবেন।